তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি কোথাও একটা যাচ্ছি। তো আমি কোথায় যাচ্ছি তোমরা কি জানো? আমি যাচ্ছি আমার পিসির বাড়ি। তো আমাদের বাড়ি থেকে আমার পিসির বাড়ি এখানেই কাছেই, তো পিসির বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো হাঁসের, আমার একটা জামাইবাবু মানে পিসির মেয়ের বর জামাইবাবু, আর ওর একটা বেবি পুচকি একটা, আর ওই মোটুটা আমার বর হয়। তো ওরা হাঁস নিয়ে আসছিল, তো হাঁসটা কাটা টাটা হয়ে গেছে, তারপর আমি চলে এসেছি। তো এখানে ওরা মাংস পরিষ্কার করছিল, তো আমি সেটার ক্লিপটা নিয়ে নিলাম। তো ওরা বুঝতে পারেনি আমি ভিডিও করছিলাম, তো তার মধ্যে দেখো ভিডিও করছি, কিন্তু ওরা বুঝতে পারেনি। আর পুচকিটা বুঝে গেছে, বলছে আমার বাবাকে কেন ছবি তুলছো? তো আমি তারপর বললাম আমি ভিডিও বানাচ্ছি। তখন এইদিকে পরিষ্কার করছিল জামাইবাবু, দেখো কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। এখন ধুয়ে নিচ্ছে, ধুয়ে নিয়ে তারপর রান্না করবে দিদিভাই। রান্না করে খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে আসবো, মানে আমি আসবো আমার বাবার বাড়ি, আর ও চলে যাবে ও শ্বশুরবাড়িতে। তো আজকেই মানে বাড়ি চলে যাবে, তাই জন্য হাঁস নিয়ে এসেছিলো। তো আমাদেরকেও বলছিল যেতে খেতে, তো গিয়েছিলাম। তো এই যে দিদিভাই রান্না করে আছে, আলু কাটছে হাঁসের মধ্যে, হাঁসের মাংসের মধ্যে দেবে। আর মশলাগুলো দেখো বেটে রেখে দিয়েছে, থালার মধ্যে পেঁয়াজ রসুন সব আছে বাটা। আর পুচকিটা বলছিল আমাকে ভিডিও বানাও, আমাকে বানাও, এত কথা বলছিল না। এই যে হাঁসের মাংস ধুয়ে রেখে দিয়েছে, আলু কেটে রেখে দিয়েছে, আর এইদিকে উনুন ধরিয়ে দিয়েছি। এখন শুধু চাপানোর পালা। তো তেল গরম করতে দিয়ে দিয়েছে দিদিভাই। আর হচ্ছে এইদিকে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরা, তারপর হচ্ছে তোমার শুকনো লঙ্কা বাটা, আর এখানে ছিল গরম মশলা। তো এগুলো বেটে নিয়েছে। আর এই দেখো মোটামুটি মাংস প্রায় কষছে দিদিভাই, কষছে। তো তারপর হয়ে গেছে কষা মাংস, আমাকে একটু দিল, বললো টেস্ট করতে। তো উঠিয়ে রাখছিল কিছু মাংস, জামাইবাবু বলছিল উঠিয়ে রাখতে। তো এই যে দেখো কষা মাংস, আমি ওখান থেকে দু পিস নিয়ে নিলাম। আমার আর লোভ সামলানো পারলাম না আমি লোভ সামলাতে, তাই ওখান থেকে দু পিস আমি উঠিয়ে নিলাম। এক পিস দিদিভাই খাবে আর এক পিস আমি খাবো। তা একটা থালের মধ্যে, মানে গরম ছিল তো কষা মাংসটা, তাই একটা থালার মধ্যে আমি ঠান্ডা করার জন্য নিয়ে নিলাম, আর ওটা রেখে দিল। তো এদিকে <laughs> দিদিভাই গরমের মধ্যে রান্না করছে, পুরো একদম ঘেমে স্নান। আর আমি তো বসে বসে শুধু গল্প করছি, কোনো কাজ করছি না। আর এদিকে দেখো কেমন রাক্ষসের মতো খাচ্ছি, মনে হয় জীবনে হাঁসের মাংস খাইনি।
এত লোভ হচ্ছিল খাওয়ার। তো আমি একটা কাঁটা নিয়ে নিয়েছিলাম, তো চিবাতে পারছিলাম না, কাঁটাটা খুব শক্ত ছিল হাঁসের মাংসটা, কিন্তু সেদ্ধ একটু কম হয়েছিল তো, কিন্তু টেস্টি হয়েছিল খুব। আমি তো ছুটাতেই পারছিলাম না, শেষে খেয়ে নিলাম, ছাড়বো না আবার ওকে। তো খুব টেস্ট হয়েছিল মাংসটা, রান্নাটা খুব ভালো হয়েছিল। তো রান্না কমপ্লিট হয়ে বাটিতে দিদিভাই উঠিয়ে দিল। এই যে দেখো কত সুন্দর একটা কালার এসছে হাঁসের মাংসতে। সাধারণত কিন্তু এত টকটকা কালারটা আসে না, মানে একটু ওটা হাঁসের মাংসটা কালচে ভাবটা থেকেই যায়। আর দেখো কত সুন্দর হয়েছে, আর রান্নাটাও ছিল খুব ভালো। তারপর খাওয়া দাওয়ার ক্লিপটা নিয়ে নিয়ে আকাশটা খুব খারাপ করছিল। আর দেখো আমি বাড়ি এসে তখন ক্লিপটা নিয়ে নিলাম আমার, যে বাড়ি চলে এসেছি। ফাইনালি আমি বাবার বাড়িতে এখানে চলে এসেছি। তো টাটা, বাই বাই সবাইকে, লাভ you all, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।